আবার বৃষ্টির হাই অ্যালার্ট জারি। রবিবারের পর সোমবারেও ভাসবে কোন কোন জেলা, এইমাত্র জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, সেই নিয়ে আজকের আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলে নতুন দর্শক হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলে যেতে যেতে নিজের রূপ বুঝিয়ে দিয়ে যাচ্ছে বর্ষা। সময়ের আগে প্রবেশ করেছিল, বিদায়ও নিচ্ছে সময়ের আগেই। সময়ের 3 দিন আগেই বর্ষা বিদায় শুরু। বিদায় নিচ্ছে মৌসুমি বায়ু। পশ্চিম রাজস্থান থেকে বিদায় নিচ্ছে সেই মৌসুমি বায়ু। 2-3 দিনে পাঞ্জাব, গুজরাট থেকেও বিদায় নেবে বর্ষা। তবে বাংলায় আরও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টির জোরাল সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজকাল দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। রবিবার সকালে ঝলমলে আবহাওয়া থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশের মুখ ভার হতে শুরু করে। কলকাতা ও পার্শ্ববর্তী এলাকায় ঝমঝম করে নামে বৃষ্টি। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হয়। আজ রবিবার শুধুমাত্র কলকাতা নয়, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমানেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুধু রবিবার নয়, সোমবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে প্রবল বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা। কলকাতায় রবিবার থেকে মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আকাশ মূলত মেঘলা থাকবে। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে।